অনেকের ঘাড়ে ব্যথা বা স্পন্ডিলাইটিসে ভুগছেন, এমনই যন্ত্রণায় কিন্তু অনেকেই কষ্ট পান। শুধু ব্যথাই নয়, এর সাথে যদি মাথা ঘোরা থাকে, মাথা ভারী থাকে, তখন জীবনটা আরও কঠিন হয়ে দাঁড়ায়। বাজারে অনেক ওষুধ আছে, কিন্তু অস্থায়ী সান্ত্বনা দেয় এমন কিছু ওষুধ সেবন করে আপনি হয়তো উপকার পাচ্ছেন না। স্থায়ীভাবে শান্তি দিতে পারে, স্থায়ীভাবে কষ্টটাকে লাঘব করতে পারে এমন কিছু ওষুধ সম্বন্ধে আজকে আপনাদের সামনে বিশেষভাবে আলোচনা করব, বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এই স্পন্ডিলাইটিস বা মাথা ঘোরা আসলে কি? স্পন্ডিলাইটিস মানে মূলত মেরুদণ্ডের হাড়ে প্রদাহ বা ক্ষয়জনিত সমস্যা। সবচেয়ে বেশি দেখা যায় যে সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, মানে ঘাড়ের যে হাড় আছে সেই হাড়ের ব্যথা বা বেদনা। এই হাড়ের গঠন বদলে গেলে বা ডিস্ক সরে গেলে স্নায়ু বা রক্তনালী চাপ পড়ে, তখন ঘাড় ব্যথা শুরু হয়, মাথা যন্ত্রণা শুরু হয়, মাথায় রক্ত সঞ্চালন কমে গেলে মাথা ঘোরাও শুরু হয় বা ভার্টিগো তৈরি হয়। অনেক সময় হাত পা অবশ হয়ে যায়, মাথা ঝিমঝিম করতে থাকে, ঝাপসা দেখে, মাথা ব্যথা বা ক্লান্তির জন্য সর্বদাই শুয়ে থাকতে পছন্দ করে। চলুন বন্ধুরা, একটু জেনে নিই যে এই যে স্পন্ডিলাইটিস জনিত কারণে যে মাথা ঘোরে, কোন কোন কারণে মাথা ঘোরে। যদি ঘাড়ের হাড়ে কোনোভাবে চাপ সৃষ্টি হয়, রক্ত সঞ্চালন ব্যাঘাত হয়, বাধাগ্রস্ত হয়, তাহলে সে কারণেও মাথা ব্যথা বা মাথা ঘোরা আসতে পারে। স্নায়ুতে চাপ পড়লে ভারসাম্য নষ্ট হয়, তার কারণেও মাথা ঘোরা আসতে পারে। বয়সজনিত ক্ষয় বা ক্যালসিয়াম কমে যাওয়া, সেই জনিত কারণেও মাথা ঘোরা আসতে পারে। দীর্ঘ সময় কোনো মোবাইল দেখা বা ধেপে কম্পিউটার চালানো, অতিরিক্ত যে চোখের ব্যবহার, ধেপে কাজ করা, এই জনিত কারণে আপনার মাথা ঘোরা বা অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগজনিত কারণে মাথা ব্যথা বা মাথা ঘোরা আসতে পারে। আপনি নানা রকম মানসিক চিন্তা করছেন, কোনোভাবে দুঃখ কষ্ট চেপে রেখে সেখানে ঘুম ঠিক মতো হচ্ছে না, এই সমস্ত জিনিসগুলো যখন এই সমস্ত উপসর্গগুলো একসঙ্গে সৃষ্টি হয় শরীরের মধ্যে, তখন এই স্পন্ডিলাইটিসের কারণে যে আপনার যে রক্ত সঞ্চালন ক্ষমতা এখানে কমে গেছে, মাথা ঘোরা সৃষ্টি হয়, ভার্টিগো সৃষ্টি হয়। আসুন বন্ধুরা, হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করি যে এই রোগ থেকে কিভাবে আমরা নিরাময় হব, কিভাবে উপশম পাবো। আজকে প্রথম যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম, যাকে বলা হয় কোনিয়াম। বন্ধুরা, মাথা ঘোরা তো হয়, বিশেষ করে শোয়া থেকে উঠতে গেলে মাথা ঘোরানো বেশি হয়। হঠাৎ যদি প্রচুর পরিমাণে ঘাড় নাড়া হয়, আর এই ঘাড় নাড়াজনিত কারণে যদি ভারসাম্য হারিয়ে গিয়ে মনে হয় যেন কোনো ভারসাম্য হারিয়ে ফেলছি, তার জনিত কারণে যদি মাথা ভার বা ঘোরে, বয়স বেশি হলে এই ওষুধটা কিন্তু দারুণভাবে কার্যকরী। হ্যাঁ বন্ধুরা, তবে এই কোনিয়াম ম্যাকুলেটাম হোমিওপ্যাথি ওষুধটাকে একদম সঠিকভাবে নিরীক্ষণ করে নির্বাচন করবেন। এই ওষুধটাকে কিন্তু যত্রতত্র মানে যেখানে সেখানে যখন তখন ব্যবহার করবেন না। এছাড়া যারা আমাদের হোমিওপ্যাথি ভিডিও দেখে ভালো অভিজ্ঞতা তৈরি করেছেন তারাও ব্যবহার করতে পারেন, নচেত যে কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। দিনে দুবার ব্যবহার করতে পারেন 200 বা 30 পোটেন্সি, 1 M potency সপ্তাহে একদিন, আমি তো সমস্ত ভিডিওতে বলি না বন্ধুরা যে আমাদের পরামর্শ নিন, কিন্তু কিছু কিছু ওষুধ আছে সেগুলো আমাদের পরামর্শ বা আমাদের যে পাশাপাশি ডাক্তারবাবু বা আমাদের মতো যে বা আমাদের থেকে ভালো যে ডাক্তারবাবু তাদের পরামর্শ নিয়েই খাবেন। 2 নম্বর হোমিওপ্যাথি ঔষধ জেলসিমিয়াম। মাথা ভারী লাগে, চোখ ঝাপসা হয়ে যায়, সাথে ঝিমুনি আসে, সর্বদা শুয়ে থাকতে পছন্দ করে। স্পন্ডিলাইটিসের সাথে প্রচুর পরিমাণে দুর্বলতা বা ক্লান্তি থাকে, সর্বদা শুয়ে থাকতে পছন্দ করে। হাত পা ঝিমঝিম করে, পাটা ভারী ভাব। পরীক্ষার আগে দুশ্চিন্তার সময়ও এই ওষুধ উপকারে পাওয়া যায়। যদি এই মাথা ঘোরার সঙ্গে সঙ্গে পাটা ভারী ভাব, সর্বদা শুয়ে থাকতে পছন্দ, হাত পা যেন এরকম থরথর করে কাঁপছে, তাহলে আর কোনো কথা নেই, জেলসিমিয়াম দারুণভাবে কাজ করবে। তবে জেলসিমিয়াম 30 বা 200 পোটেন্সি দিনে দুবার তিনবার পর্যন্ত ব্যবহার করবেন, তবে 200 পোটেন্সি বেশি ভালো কাজ করে, আর 1 ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে। 3 নম্বর হোমিওপ্যাথি ঔষধ ককুলাস ইন্ডিকা। বারবার মাথা ঘোরা, বিশেষ করে বসা থেকে দাঁড়ালে মাথা ঘোরা, গলায় ব্যথা, পেশিতে টান, স্নায়বিক যন্ত্রণা বা দুর্বলতা থাকলে তাহলে আর কোনো কথা নেই, সেখানে কিন্তু আপনারা কোকুলাস ইন্ডিকা ব্যবহার করতে পারেন। যারা গাড়ি ট্রেনে যাতায়াত করে, বমি বমি ভাব লাগে, সেই সব রোগীদের ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। 30 বা 200 পোটেন্সি দিনে 3 বার 4 বার পর্যন্ত ব্যবহার করতে পারেন। বন্ধুরা, 4 নম্বর হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে বেলাডোনা। হঠাৎ করে মাথা ঘোরানো শুরু হয়, সাথে প্রচুর পরিমাণে মাথা ব্যথা, চোখ মুখ লাল হয়ে যায়, যেন ভীষণ প্রকৃতি রেগে আছে, লাল চক্ষু বিশিষ্ট, ঘাড় শক্ত হয়ে মাথা ব্যথা করলে, প্রদাহ থাকলে দারুণভাবে কাজ করে। আর যদি দেখেন যে বারবার এরকম মাথা গরম হয়ে যাচ্ছে, তার সঙ্গে মাথা ঘোরা, আর কোনো কথা নেই, 30 বা 200 পোটেন্সি দিনে দুবার তিনবার পর্যন্ত ব্যবহার করতে পারেন, আর 1 ঘন্টা আগে আগে অবশ্যই উপকার পাবেন। এবারে যে 5 নম্বর হোমিওপ্যাথি ঔষধ ফসফরাস। মাথা ঘোরার সাথে সাথে চোখে অন্ধকার দেখা, রোগা ব্যক্তি, খুব দেখতে সুন্দর, কোঁজা টাইপের, সামনের দিকে ঝুঁকে থাকে। আর্জেন্টাইটিকামে কি আছে, সামনের দিকে ঝুঁকে থাকে, বডি ঝোঁকা, যেন কত বৃদ্ধ মনে হয় তাকে, কিন্তু ফসফরাসের রোগী রোগা, দেখতে সুন্দর, কিন্তু সামনের দিকে কুঁজো টাইপের, ঝোঁকা টাইপের, এই রকম রোগীর ক্ষেত্রে কিন্তু দারুণ কাজ করে। সঙ্গে যদি এমনই দেখেন যে মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা, আলোতে সমস্যা বাড়ে, ভীষণ প্রকৃতির দুর্বলতা, উৎকণ্ঠা, স্নায়বিক সমস্যা, 30 পোটেন্সি বা 200 পোটেন্সি দিনে একবার বা দুবারের বেশি ব্যবহার করবেন না, অবশ্যই উপকার পাবেন। বন্ধুরা, এই যে স্পন্ডিলাইটিস জনিত কারণে যে মাথা ঘোরা, এর কিছু ঘরোয়া উপায়ও আছে বা বাড়িতে কিছু করণীয় আছে। যেমন সবসময় সঠিক ভঙ্গি বজায় রাখুন, মোবাইল, কম্পিউটার বেশি ঝুঁকে ব্যবহার করবেন না, শক্ত বালিশে বা পাতলা বালিশে মাথা দিন, বা এমনি শক্ত খাটে শোয়া অভ্যাস করুন গদি ছাড়া। গরম সেঁক দিলে মাথা ব্যথা কমে। ঘাড়ের হালকা ব্যায়াম করুন প্রতিদিন নিয়ম করে সকাল সন্ধ্যা। ক্যালসিয়াম বা ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খান, কারণ ক্যালসিয়ামের ঘাটতিতে আমাদের স্পন্ডিলাইটিস বা হাড়ের রোগটা আসে। পর্যাপ্ত বিশ্রাম বা ঘুম ঠিকঠাক অবশ্যই করে নেবেন। প্রতিদিন নিয়ম মাফিক জল বা পানি সেবন করুন। বন্ধুরা, হোমিওপ্যাথি স্বল্প মেয়াদে নয়, দীর্ঘমেয়াদী কার্যকরী।
স্বল্প মেয়াদে অ্যালোপ্যাথি কার্যকরী, হোমিওপ্যাথি চিকিৎসা ধৈর্যশীল বা একটু দীর্ঘমেয়াদী চিকিৎসা। যদি খুব পুরনো সমস্যা হয় অবশ্যই করে একজন দক্ষ বা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধ খাবেন। বন্ধুরা, স্পন্ডিলাইটিসের সাথে মাথা ঘোরা জীবনে আনন্দ কেড়ে নেয়, কিন্তু সঠিক হোমিওপ্যাথিক ঔষধ জীবনযাত্রায় পরিবর্তন আনতে পারে, মুক্তি দিতে পারে। আপনার যদি এই অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক এবং শেয়ার করুন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে যারা আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।